আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেরকমই রেখেছে, অনেক অনেক শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। তো ভিডিওটা একটু বেলা থেকে স্টার্ট করেছিলাম, মানে ভাবিদের গাছে হচ্ছে যে বড় একটা হচ্ছে যে সিঙ্গাপুরি গাছের মানে কাঁদি পড়েছিল কলার, তো সেটাই কাটছিল ভাইয়াটা। তো মেয়ে হচ্ছে যে ভিডিওটা করছিল, সেই সময় আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। তো বলছিল যে গাছটা পড়ে যাবে, যেহেতু প্রতিদিন ঝড় বৃষ্টি হচ্ছে, তো কলা গাছ এমনিই পড়ে যায়। তো ভাবলো যে কাঁদিটা কেটেই নিই, আর কাঁদিটাতে মানে একটা কলা পেকেও গিয়েছিল, তো পাখিতে ঠোকরে ঠোকরে খেয়ে নিয়েছিল কলাটা। তো ভাবি বললো পেড়ে নিলেই হচ্ছে যে কাঁদিটা গোটাটা পেকে যাবে, তো পেড়ে নিই। পেড়ে হচ্ছে যে ভাবি তো বেশিরভাগ কলাগুলো আমাকেই দেয়, মানে আমি খাই, বা আমাদের গাছের জিনিসও হলে আমরা হচ্ছে যে বিক্রি করি না খুব একটা, মানে একদমই বলতে গেলে বিক্রি করি না, সবাইকে দিই। গাছের জিনিস সবাই যেহেতু মন ভরে খাবে, তো সেই জন্য সবাইকে দিয়ে দিই। ভাবিও সেম সেরকমই করে, বেশিরভাগ হচ্ছে যে কাঁদি পড়লে আমাকেই দেয়, মানে আমিই খাই। আর কাঁঠালে কলার কাঁদি পড়লে তো গোটা কাঁদিটাই আমাকে দিয়ে দেয়। তো ভাবি হচ্ছে যে কাঁদিটা বললো এমনি রেখে দেবো, তো পেকে যাবে একদিনেই। তো ভাবি কাঁদিটা নিয়ে চলে গিয়েছিল। আর এইদিকে আমি হচ্ছে যে দুপুরে রান্না বাড়া সব কিছু সেরে নিয়েছিলাম। আর ভীষণ গরম, তো সকালের দিকেই একটু রান্না করে নিয়েছিলাম। সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক ব্যস্ত ছিলাম, সব কিছুর আর ভিডিও করিই নি একদমই। তো এখানে হচ্ছে যে আমি এটা উচ্ছে ভর্তা করছিলাম, আলু আর উচ্ছে মানে ভাতে দিয়েছিলাম, সেটাকেই কাঁচা পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ভর্তা করেছি। গরমের দিনে আমাকে কিন্তু উচ্ছে খেতে অনেক পছন্দ, মানে আমি হচ্ছে যে প্রতিদিনই বলতে পারেন যে উচ্ছে ভাতেতে ভর্তা দিয়ে খাই বা ভেজে খাই, হ্যাঁ, মানে আমার তেতো জিনিসটা ভালোই লাগে, খারাপ লাগে না। আর গরমের দিনে একটু বেশিই তেতো খাই, যেহেতু প্রচুর গরম পড়েছে, হালকা পাতলা খাবার চেষ্টা করি, কিন্তু একটা একটা করে বানাতে বানাতে দেখবো অনেক কিছুই বানানো হয়ে যায়। তো এখানে গাছ থেকে মোচা পাড়া হয়েছিল, এটা আমার গাছের কাঁঠালে কলার মোচা, তো সেটা ভাজি করেছিলাম। তারপরে কচুলতি রান্না করেছিলাম, আর আমাদের মুরগির মাংস রান্না করেছিলাম। ভাবিদের বাড়ি থেকে ওদেরই কাঁঠাল গাছের মানে ছোট্ট এঁচোড় পেড়ে রান্না করেছিল, আর ওদেরও উচ্ছে আলু মানে ভাজা করেছিল। আর এখানে এই যে আমাদের কতগুলো মিষ্টি ছিল বার করে নিয়েছি, যে দুপুরের খাবারটা খেয়ে নেব, যেহেতু সকাল সকাল রান্না বাড়া একদম সেরে নিই তাড়াতাড়ি। সেরে হচ্ছে যে বেলার দিকে গোসল করে নামাজ সেরে এই যে খেতে বসে গিয়েছিলাম। বলি প্রতিদিন যে 1:30টার ভিতরে খেয়ে নেব, তারই মাঝে একদিন একদিন তো দেরি হয়েই যায়, কিন্তু বেশিরভাগ হচ্ছে যে 1টা 1:30টার ভেতরেই খেয়ে নিই দুপুরের খাওয়াটা। খেয়ে বলি যে আমি ঘুমোই। সবাই ঘুমোতে ভালোবাসে, কিন্তু আমি মনে করি যে আমি একটু বেশিই ঘুমোতে ভালোবাসি। মানে আমাকে মনে হয় যে সারাদিন কাজ করব ঠিক আছে, দুপুরে যদি একটু ঘুমোই, মানে ঘুমোই, তাহলে মনে হয় যে আরও বাকি সময়টা কাজ করবার জন্য একটু এনার্জি পাই, নাহলে বিকালের পর থেকে না খুব লো লো ফিল হয়। তো এই যে দুপুরের খাবারটা খেয়ে নেব, যেহেতু অনেক কিছু রয়েছে তো সব দিয়েই সামান্য একটু একটু করে খেয়ে নেব। আপনারা দুপুরে কে কী দিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ। তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরে বলছিলাম যে আমাকে হচ্ছে যে একটা কাপড়ের দোকানে নিয়ে চলো, কিছু কেনাকাটার আছে। তো আপনাদের ভাইয়া এই যে সময় করে আমাকে নিয়ে যাচ্ছিল, তো অনেক গল্প করছিল, অনেক আগেকার একটা কথা বলছিল ভিডিওতে। তো সেটা আমি মানে কিছুটা মনে আছে, কিছুটা আবার ভুলে গিয়েছি। তো গল্প করছিল, আমি একটু ক্যামেরা করছিলাম। তারপরে এই যে একটা কাপড়ের দোকানে নিয়ে গিয়েছে। এই কাপড়ের দোকানটা আমাদের ওখানে খুব ভালো কাপড়ের দোকান, আর প্রচুর ভিড় হয়, মানে আমার বাড়ি থেকে একদম সামনেই, 5-7 মিনিট বলতে পারেন, খুব দূরেও নয়। তো এখানে গিয়েছিলাম আমি অনেকগুলো বেডশিট নেব বলে, যেগুলো রেগুলার ইউজের জন্য, তো বেডশিট দরকার ছিল। তো এই যে আপনাদের ভাইয়াও রয়েছে, আমাকে এখানে অনেক রকমের বেডশিট দেখাচ্ছিল খুলে খুলে, যে তোমার যেটা পছন্দ নাও। হ্যাঁ, আমি তো মানে আমার পছন্দেই নেব, তাই না? তো ভালো করে বেশি করে একদম দেখছিলাম যে আমি অনেকগুলো নেব। তো সুন্দর সুন্দর বেডশিট দেখাচ্ছিল, এমনি সিঙ্গেল বেডশিট বেশিরভাগ দেখছিলাম, যেগুলো হচ্ছে যে এক দুদিন ছাড়া বদলানো যায় সেরকমই দেখছিলাম, যে একদম সুতির ভালো কোয়ালিটির দেখাও, তো সেরকমই দেখাচ্ছিল। তো এই দোকানটায় খুব ভিড় হয় যেহেতু বললাম, তো অনেকটা ভিড় ছিল। আর আমি একটু একদম মানে বেলার দিকে গেলে বা বিকাল হালকা মানে দুপুরের পর গেলে তখন দেখবেন একটু কম ভিড় হয়। তো ওরকম টাইমে যাওয়ার চেষ্টা করি, কিন্তু কাজের জন্য একদমই হয় না সময়। তো যাব যাব করে অনেক দিন পর গিয়েছিলাম, তো অনেকগুলো পছন্দ করে বেডশিট নিয়েছিলাম। এই যে আপনাদের ভাইয়াও একটু ভিডিও করছিল, ওই দাদাটা বলছিল তোমার যেটা পছন্দ তুমি নিজে থেকে বার করে নাও। তো আমি বার করে বার করে দেখছিলাম বেডশিট কিনে এই যে বাড়ি চলে আসবো। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।